আপনি কি জানেন সময় শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি একটি চক্র যা বারবার পুনরাবৃত্তি হয়। হিন্দু ধর্মে কালচক্র একটি রহস্যময় ধারণা যা সময়ের গভীর ব্যাখ্যা দেয়। এটি কেবলমাত্র ঘড়ির কাঁটার টিকটিক শব্দ নয়, বরং এক বিশাল জ্যোতিষ বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক চক্র যা পুরো ব্রহ্মাণ্ডের গতিপথ নির্ধারণ করে। বিজ্ঞান বলছে সময় একদিকে প্রবাহিত হয়, কিন্তু বেদ ও পুরাণ বলছে সময় এক চক্রের মতো ঘুরতে থাকে। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। আশ্চর্যের বিষয় হলো প্রতিটি যুগের একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে এবং এগুলো বারবার পুনরাবৃত্ত হয়। ভগবান শিবের তাণ্ডব নৃত্য শুধু ধ্বংসের প্রতীক নয়, এটি সময়ের অবিরাম প্রবাহের ইঙ্গিত দেয়। এটি বলে এটি বলে যে সৃষ্টি, স্থিতি ও লয়ের মধ্যে এক অবিচ্ছেদ্য যোগসূত্র রয়েছে। প্রত্যেক যুগের শেষে মহাপ্রলয় আসে আর সৃষ্টির নতুন চক্র শুরু হয়। মহাভারত ও গীতায় বলা হয়েছে এক ব্রহ্মার একদিন মানে আমাদের চার পয়েন্ট তিন দুই বিলিয়ন বছর। ভাবতে পারছেন? হয়তো সময় শুধু আমাদের কাছে রহস্য, কিন্তু সনাতন ধর্মের জ্ঞানীরাও জানতেন সময় চিরন্তন, তবে এর গতিপথ সবসময় রহস্যময়।